ফাইনালি আমাদের চট্টগ্রামে রয়্যাল এনফিল্ডের নতুন শোরুম ওপেনিং হতে যাচ্ছে।
এখানে কাউকে দেখা যাচ্ছে না, কাউকে শোনাও যাচ্ছে না, এত পরিমাণ ক্রাউড।
রয়্যাল এনফিল্ডের জন্য অনেক অনেক শুভকামনা।
হ্যালো গাইস, কিছুদিন পরে ডিম যখন ফাটবে তখন বুঝবেন রয়্যাল এনফিল্ড কি জিনিস।
Hey everyone, assalamu alaikum, it's me Hasib Chowdhury. Welcome back to my YouTube channel Bike Warrior. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। যদিও বা চট্টগ্রামের রয়্যাল এনফিল্ড প্রেমী ভাই ব্রাদাররা আরেকটু বেশি ভালো আছে। কেন বেশি ভালো আছে সেটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। সো ফাইনালি আমাদের চট্টগ্রামে রয়্যাল এনফিল্ডের নতুন শোরুম ওপেনিং হতে যাচ্ছে অ্যান্ড যেটারই প্রোগ্রামে বেসিক্যালি আজকে যাচ্ছি। অ্যান্ড ঘড়িতে সময় বাজে বিকেল 3টা বেজে 53 মিনিট। যদিও বা প্রোগ্রাম ওপেনিংয়ের টাইমটা ছিল 4টায় অ্যান্ড অলমোস্ট 4টার কাছাকাছি, যদিও বা 4টা বললে 4টায় হয় না, যার কারণে আস্তে ধীরে রিল্যাক্সে যাচ্ছি। সো রয়্যাল এনফিল্ড বাইক নিয়ে যদি কিছু বলতে চাই, রয়্যাল এনফিল্ড বাইকটা মানে এমন একটা বাইক বা এমন একটা ব্র্যান্ড যেটা বাংলাদেশের মার্কেটে আসার আগেই মানে বাংলাদেশি বাইকারদের মনে অন্যরকম একটা জায়গা দখল করে রাখছে। সেটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য। আমার ছোটবেলা থেকে রয়্যাল এনফিল্ড বাইকটা মানে ওইটার প্রতি অন্যরকম একটা ক্রেজ ছিল, অন্যরকম একটা ভালো লাগা কাজ করতো রয়্যাল এনফিল্ডের প্রতি। সো সেই ভালো লাগা থেকেই মূলত আজকে ছুটে যাওয়া অ্যান্ড রয়্যাল এনফিল্ড নিই না নিই এই বাইকটার প্রতি ভালোবাসা বা ভালো লাগা সেটা সবসময়ই বরাবরের মতো সমানই থাকবে। সো রয়্যাল এনফিল্ড বাইকটা বাংলাদেশের মার্কেটে আসার পরে চট্টগ্রামের ভাই ব্রাদারদের মনটা কিছুটা খারাপ ছিল, কারণ হচ্ছে চট্টগ্রামে এর কোনো আউটলেট ছিল না, মানে শোরুম ছিল না। রয়্যাল এনফিল্ডের যে শোরুমটা সেটাই ছিল হচ্ছে ঢাকাতে। অ্যান্ড যদিও বা আস্তে আস্তে বাংলাদেশের সব জেলার মধ্যে রয়্যাল এনফিল্ডের শোরুমগুলো ছড়ায় যাবে, বাট এখনও যেহেতু নতুন অ্যান্ড নতুন অবস্থায় আমরা আসলে ওই জিনিসগুলো একটু বেশি করে কাছে পেতে চাই, মানে নতুন জিনিসের প্রতি আমাদের ভালো লাগা ভালোবাসাটা একটু বেশি থাকে। আর যদিও বা পরেও থাকবে, এখনও আছে, বাট এখন একটু বেশি আছে, যার কারণে হচ্ছে আমরা এটারে একটু বেশি বেশি কাছে পেতে চাই আর কি, বুঝেন না? নতুন বউয়ের ভালোবাসা আর বউ একটু পুরান হওয়ার পরে ভালোবাসাটা তো একটু কমে। সরি সরি, এটা একটু ভুল বলে ফেললাম না, এখন একদল এসে আমারে পিটাবে এই কথার কারণে। সো যাই হোক, বউয়ের সাথে তুলনা না দিই, যদি বা এটা আমাদের মানে বাইক হচ্ছে বাইকারদের জন্য আরেকটা বউ, সো যার কারণে বউয়ের সাথে তুলনা মাঝে মধ্যে চলে আসে, এটা মন থেকে চলে আসে। সো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে নতুন বাইক নতুন ব্র্যান্ড আমরা একটু কাছে পেতে চাইবো, এটাই স্বাভাবিক। বাট আমাদের চট্টগ্রামের ভাই ব্রাদারদের জন্য এটা একটু কাছে ছিল না, ভালোই দূরে ছিল ঢাকাতে। অ্যান্ড আজকে থেকে এটা আমরা আমাদের হাতের নাগালে পেতে যাচ্ছি। সো রয়্যাল এনফিল্ডের শোরুমের যে লোকেশনটা, মানে চট্টগ্রামের শোরুমের যে লোকেশনটা, সেটা হচ্ছে চট্টগ্রাম 2 নম্বর গেট শপিং কমপ্লেক্স। শপিং কমপ্লেক্সে এটাই শপিং কমপ্লেক্সেই হচ্ছে মূলত শোরুমটা। অ্যান্ড আরও সহজভাবে যদি আপনারা চিনতে চান তাহলে যদি বলি, সেটা হচ্ছে 2 নম্বর গেট বিপ্লব উদ্যান যেটা আছে, বিপ্লব উদ্যানের একটু আগেই আপনারা রয়্যাল এনফিল্ডের শোরুমটা দেখতে পাবেন, যদিও বা রাস্তার সাথে লাগানো আছে। সো খুব সহজেই সবার চোখে পড়বে, মানে ভালোবাসার জিনিস একটু বেশি চোখে পড়ে, একটু আগেই চোখে পড়ে, সো এটাই স্বাভাবিক। অ্যান্ড লোকেশনের যে ব্যাপারটা সেটা মেইন জায়গায় গিয়ে আপনাদের সাথে আরেকটু ভালোভাবে শেয়ার করবো। অ্যান্ড তার সাথে শেয়ার করা হবে রয়্যাল এনফিল্ড রিলেটেড আরও অনেক ইনফরমেশন, প্লাস রয়্যাল এনফিল্ড মানুষের কেন ভালো লাগে, এখানে অনেক ভাই ব্রাদাররা আসবে, তাদের থেকে আজকে জিজ্ঞেস করবো হচ্ছে রয়্যাল এনফিল্ড আপনাদের কেন পছন্দ। সো এই বিষয়টাও জানবেন। সবশেষে বলবো আমার রয়্যাল এনফিল্ড মূলত ব্যক্তিগতভাবে কেন পছন্দ। সো চলেন যাই আগে প্রোগ্রামে, দেন বাকি ব্যাপার স্যাপারগুলো ওখানে শেয়ার করতেছি আপনাদের সাথে। এনফিল্ডের শোরুমের সামনে ভালো পরিমাণে ক্রাউড দেখা যাচ্ছে অ্যান্ড সুন্দর একটি কালো কি ব্যানারের সাথে রয়্যাল এনফিল্ড লেখা আছে। অ্যান্ড এখন আরেকটা প্যারা খাওয়া লাগবে, সেটা হচ্ছে বাইক পার্ক করা নিয়ে, কারণ জায়গাটা খুবই ছোট অ্যান্ড এই ছোট জায়গায় বাইকটা কোথায় রাখবো এটাই তো বুঝতে পারতেছি না। সো ব্যাপারটা একটু প্যারাদায়ক হয়ে যাবে না? হা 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 লা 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 লা, এদিকে রেখে দিই, হ্যাঁ এখানে রেখে দিলে হবে। Big fan sir,
Thanks for coming ভাই।
most welcome.
এখানে কাউকে দেখা যাচ্ছে না, কাউকে শোনাও যাচ্ছে না, এত পরিমাণ ক্রাউড। আপনার প্রিয় বড় ভাই।
রয়্যাল এনফিল্ডের জন্য অনেক অনেক শুভকামনা। অনেকদিন পরে চট্টগ্রামবাসী রয়্যাল এনফিল্ডের স্বাদ নিবে। এই
হ্যালো গাইস, কিছুদিন পরে ডিম যখন ফাটবে তখন বুঝবেন রয়্যাল এনফিল্ড কি জিনিস।
সো শোরুমে মোটামুটি স্পেস অনুযায়ী মানুষ অনেক বেশি হয়ে গেছে, সবার ভালোবাসার একটা গাড়ি, যার কারণে সবাই চলে আসছে সেটা দেখতে বা শোরুম ওপেনিংয়ে, যার কারণে ভিড় হওয়ার কারণে আপনাদের সাথে খুব বেশি ইনফরমেশন ভেতরে শেয়ার করা হয় নাই। অ্যান্ড ইনশাল্লাহ নেক্সট আবার এসে আপনার সাথে বাকি ব্যাপার স্যাপারগুলো শেয়ার করবো। সো ভাই চলে যাচ্ছেন না? আল্লাহ হাফেজ। কি লিঙ্ক রোড? আমি একটু জিসি যাব, ঠিক আছে, দেখা হচ্ছে। সো ইনশাল্লাহ যেহেতু এখন বাসার পাশেই আছে রয়্যাল এনফিল্ড, সো খুব সুন আবার আসবো, আবার এসে আপনাদের সাথে রয়্যাল এনফিল্ড রিলেটেড বাকি ইনফরমেশনগুলো শেয়ার করা হবে। অ্যান্ড আজকে ভিড়ের কারণে খুব বেশি কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। অ্যান্ড লোকেশনটা আবার রিপিট করি, এ হচ্ছে 2 নম্বর গেট অ্যান্ড এ হচ্ছে আড়ং। আড়ং হচ্ছে আপনারা চট্টগ্রামে যারা আছে সবাই মোটামুটি কম বেশি চিনেন। অ্যান্ড আড়ংয়ের জাস্ট একটু আগেই আপনারা কি রয়্যাল এনফিল্ডের যে শোরুমটা সেটা দেখতে পাবেন। সো এখন যাব একটু বাইকের সার্ভিস সেন্টারে, আমার বাইকটা একটু চেক আপ করাইতে হবে। যদিও বা মানে সার্ভিস করানোর চিন্তা যখন করছি তখনই বাইক আরও বেশি স্মুথ হয়ে গেছে। অ্যান্ড লাস্ট 2 দিন ধরে কেমন জানি বাইক ভার ভার লাগতেছিল। অ্যান্ড ভার ভার লাগার যে ব্যাপারটা সেটা হচ্ছিল শুধুমাত্র তেলের কারণে। এই যে তেলের পাম্প চেঞ্জ করলাম, আবার সব কিছু মানে ফিট হয়ে গেছে, মানে বাইকের স্মুথনেস বলেন, স্পিড বলেন, সব কিছু ফিট হয়ে গেছে। সো ভিডিও শুরুতে বলছিলাম রয়্যাল এনফিল্ড বাইকটা কেন ভালো লাগে আমার, সেটা আপনাদেরকে বলবো। সো ছোটো থেকে রয়্যাল এনফিল্ড বাইকের প্রেমে পড়ার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে ওই বাইকের সাউন্ড। মানে রয়্যাল এনফিল্ডের যে সাউন্ড, মানে জাস্ট ওয়াও। সো ওইটার কারণেই মূলত রয়্যাল এনফিল্ড আমার খুব বেশি পরিমাণে পছন্দের ছিল। অ্যান্ড বাকিদের ওপিনিয়নগুলো নেওয়া হয় নাই, কারণ হচ্ছে খুব বেশি পরিমাণে ভিড়, যার কারণে কারোর সাথে খুব বেশি একটা কথা বলা হয় নাই। সো এই তো ব্যাপার। অ্যান্ড এখন যাব ছোটোখাটো একটা কাজে, ছোটোখাটো কাজটা শেষ করে দেন যাব হচ্ছে বাসার দিকে। অ্যান্ড একটা ছোটো ডিসিশনও মেক করতে হবে। সো আপাতত আজকের ভিডিও এতটুকুই। রয়্যাল এনফিল্ডের সাথে আপনাদের সাথে আবার দেখা হবে, যেহেতু এখন বাসার পাশে সবসময় আপনাদের সাথে রয়্যাল এনফিল্ড নিয়ে দেখা করার সুযোগ হয়ে যাবে। সো প্যারানাই চিল, দেখা হচ্ছে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো মানের হেলমেট পরে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।